সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমরা এসেছি ইউরোপের একটি প্রসিদ্ধ দেশ পোল্যান্ডের শহর মিড্রয় মিড্রয়ের ঠিক পাশেই একটি চমৎকার সমুদ্র সৈকত আছে এই সমুদ্র সৈকতের একটি ভিন্ন জিনিস দেখাবার জন্য আজকে মূলত আপনাদেরকে আমি এই ভিডিওতে এসেছি এই সৈকতে অনেক পর্যটকরা আসেন এবং সমুদ্রের সৈকত থেকে অনেক বড় একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি বেশ ওই মাথা থেকে অনেক দূর পর্যন্ত ব্রিজটা চলে এসছে এবং এই পর্যন্ত বৃষ্টি চলে আসছে এখানে মূলত মানুষ এ পর্যন্ত আসে এবং সমুদ্রের দুই পাশকে উপভোগ করে যেটা দেখানোর জন্য আপনাদেরকে মূলত আজকে ভিডিওতে আমি এসেছি সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে অনেকগুলো তালা ঝুলানো একটা দুইটা নয় অগণিত তালা একসাথে এখানে কত দুই তিন চার পাঁচ ছয় সাতটা তালা শুধু এখানে এক জায়গা এভাবে এখানে কতগুলো এভাবে অনেকগুলো তালা ওই সাইডে যদি আমরা জম করে একটু দেখাই অনেকগুলো তালা আমার মনে হয় আমাদের দেশে অনেক গ্রামের তালার দোকানে এতগুলো তালা কালেকশন হয়তো নেই কারোর কাছে বিশেষ করে এত ব্র্যান্ডের তালা তো বাংলাদেশে কোনো তালার দোকানে যে নাই সেটা মোটামুটি পরিষ্কার এই এ পাশে আমরা দেখতে পাচ্ছি অগণিত তালা অগণিত তালা অবাক করা বিষয় হলো এই তালাটা শুধুমাত্র এই ব্রিজের শেষ মাথায় নয় এই ব্রিজের আমরা যদি ওইদিকে দেখি তো আমরা দেখবো যে দুপাশে দুনিয়ার তালা এই তালাগুলো প্রত্যেকটা তালাতে কিন্তু নাম লেখা আছে রীতিমতো কপত কপতিরা তাদের দুজনের নাম লিখে রাখেন লিখে তালা মেরে দেন তারা মনে করেন যে এর মাধ্যমে তাদের সম্পর্ক বোধ হয় এরকম তালার মতো লেগে যাবে এবং অটুট থাকবে এ সম্পর্ক আর ভাঙবে না এ ধরনের বিশ্বাস আমাদের দেশেও আছে কিন্তু আমি অবাক হয়েছি যে ইউরোপের এই উন্নত দেশে এত শিক্ষিত সমাজে এত বিজ্ঞান মনস্ক মানুষদের মধ্যেও এ ধরনের কুসংস্কার বিশ্বাস আছে এবং এরকম তালার বিশাল বড় শাড়ি এখান থেকে নিয়ে একেবারে ব্রিজের শেষ মাথা পর্যন্ত মনে হয় আমার মনে হয় হাফ ধারে এরকম শত শত হাজার হাজার এই যে বিশ্বাস মানুষের এই বিশ্বাস থেকে ইসলাম আমাদেরকে মুক্ত রেখেছে আলহামদুলিল্লাহ আমরা সেই ইসলামের অনুসারে যে ইসলাম আসলে কোনো কুসংস্কারের জন্য বিশ্বাস কোন ভুল বিশ্বাস কোনো মন বিশ্বাসে আমাদেরকে বিশ্বাসে হওয়ার সুযোগ মোটেও রাখেনি একজন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আমাদের ভালো এবং মন্দ সব কিছু আল্লাহ সালার ফয়সালা এবং তাকদির উপর নির্ভর করে আমাদের কাজ হলো শুধুমাত্র পরিশ্রম করা কষ্ট করা চেষ্টা অব্যাহত রাখা হবে সেটাই যেটা আল্লাহ ফয়সালা করে রেখেছেন আমাদের চেষ্টা পরিশ্রম আমাদের প্রচেষ্টা এমনকি আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ রব আলমিন কোনো কোনো ক্ষেত্রে আল্লাহর তাকদির বা লেখনকেও পর্যন্ত পরিবর্তন করবেন সেই জায়গা থেকে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখবো এবং কোনো প্রকার কুসংস্কারে বিশ্বাস আমরা করব না আল্লাহর বলার আমাদের সকলকে সকল প্রকার ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবং আমরা ইসলামের সমহান ছায়া তুলে থাকতে পেরে আল্লাহ তালার কাছে বিনীতভাবে সবসময় সুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানাবো এবং ইসলামকে খুব ভালো করে ধারণ করার এবং মেনে চলার চেষ্টা করবো জাজাকমুল্লা খাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরাকাত